আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে MNS mini স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি তোমরা অনেক উপকৃত হচ্ছ। আমি চেষ্টা করছি তোমাদেরকে কিছুটা হলে দেওয়ার জন্য। তো যারা নবম দশম শ্রেণীতে রয়েছে এবং যারা 2026 সালে এসএসসি পরীক্ষার্থী, আজকে তোমাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখো বোর্ডে একটি অঙ্ক রয়েছে, এটা এমসিকিউতে আসে এবং সমাধান অঙ্ক আসে। এমসিকিউ আসলে আমরা খুব সহজে কি চিন্তা করে অ্যান্সারটা করতে পারবো, কারণ একটা অঙ্ক এমসিকিউ করার জন্য অনেক টাইম প্রয়োজন। তো আমি যে টেকনিকটা আজকে দেখাবো, তো এখানে তোমাদের এমসিকিউটার সর্বোচ্চ সময় লাগবে 10 সেকেন্ড। 10 সেকেন্ডে তোমরা এই টাইপের যত অঙ্ক পরীক্ষা আসবে এমসিকিউ করতে পারবে। তো দেখা যাক। দেখো a plus 1 by a equal to 2 হলে দেখাও যে a square plus 1 by a square is equal to a4 plus 1 by a4। যদি এই অঙ্কটা এমসিকিউতে আসে তাহলে আমরা কত সহজে করতে পারি সেইটা আজকে দেখব। দেওয়া আছে, আগে লিখবে, দেওয়া আছে a plus 1 by a equal to 2। তো a plus 1 by equal to যদি শুধুমাত্র 2 থাকে এবং এখানে প্লাস থাকে, মনে করবে এর মান সবসময় 1। আবার খেয়াল করো, যদি a plus 1 by a equal to 2, এখানে x plus 1 by x থাকতে পারে, p plus 1 by p থাকতে পারে। যদি 2 থাকে অ্যান্সার সবসময় 1। যদি 1 হয় তাহলে আমরা কিভাবে করবো দেখো, এই যে a square plus 1 by a square, তো a plus 1 by a 2 এর সময় আমরা কি পাবো? সবসময় 1। তাহলে যদি আমরা 1 স্কোয়ার বসিয়ে দিই, 1 a 1 square বসিয়ে দিলাম, 1 2টা 1 যোগ 1 1 2টা 1, 1 যোগ 1 বাই 1 সমান সমান 2। আবার তোমরা খেয়াল করো তাহলে a plus 1 by a 2, শুধু যদি এই অংশটা 2 থাকে তাহলে সবসময় এর মান 1। তো আমরা এখানে এর জায়গায় 1 বসিয়ে দিলাম, এখানে এর জায়গায় 1 বসিয়ে দিলাম, 1 স্কোয়ার 1 আর এই 1 স্কোয়ার 1, 1 ভাগ 1 1, 1 1 2। ঠিক তদ্রূপ দেখো যদি 4 থাকে সেম আমরা এখানে মান বসিয়ে দিলাম। যদি এই অংশটা বলে এই অংশটার মান কত, a4 plus 1 by a4।
এই যে এ এর জায়গায় 1 বসিয়ে দাও 4, এ এর জায়গায় 1 বসিয়ে দাও 4, 1 4টা 1, এটা হবে 1 2। তাহলে আমরা কিভাবে সহজে বুঝতে পারলাম একটু খেয়াল করো যে a plus 1 by a equal to 2, অর্থাৎ এই অঙ্কের মান যদি মানে চলকের মান যদি সবসময় 2 থাকে তাহলে এর মান হবে 1, যেই চলক থাকবে তার মান হবে 1। আমরা চোখ বন্ধ করে বসিয়ে দিব এখানে 1 1, সুন্দর অঙ্ক আমাদের হয়ে যাবে। আশা করছি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো এই এমসিকিউটা। এই টাইপের যত এমসিকিউ আসছে আমরা আসলে করতে পারবো। আমি এই টাইপের আরও কিছু এমসিকিউ তোমাদের দেখাচ্ছি।